সবাইকে গুড মর্নিং। সাড়ে ছটা বাজে। আরশির বাবা আজকে আরশিকে দিতে আসেনি, কারণ হচ্ছে আরশির বাবা ঘুমিয়ে আছে। বলছে তুমি একটু দিয়ে আসো গিয়ে আজকে। আমি আবার আরশিকে রেডি করে নিচে দিতে এসেছি। আর আরশি বলছে যে নিচ দিয়ে গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে, কিন্তু এখনো গাড়ি আসারই খবর নেই, এসে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, আজকে হচ্ছে আরশির বাংলা এক্সাম। বাংলা এক্সাম আর একটা এক্সাম আছে, মানে লেখার আর একটা এক্সাম আছে, তারপরে এক্সাম ফিনিশ হয়ে যাবে। মানে লেখার এক্সাম, হ্যাঁ জিকে বাকি আছে, কিন্তু জিকে হলেও আবার ওদের টেন মার্কসের একটা এক্সাম বাকি আছে, আর রিভিশন এক্সাম।
জিকে তাই শুরু বাকি।
তো সারা বছরই মোটামুটি এক্সাম চলছে, চলবে, চলছে, চলবে। ঠান্ডা ঠান্ডা পড়েছে, কিন্তু আরশি জানো তো সোয়েটার পরছে।
আমার ঠান্ডাটা আমার গান হচ্ছে, তুমি তাড়াতাড়ি ধরো।
আরশির এই যে দেখো সোয়েটার, ওই দেখ এখন যাচ্ছে গাড়ি, দেখেছিস?
Three hours later.
এখানে এখন রস হচ্ছে কুলেখাড়া। কুলেখাড়া খাইয়ে আমার প্রেশার নাকি বাড়িয়ে দিয়ে যাবে, লো প্রেশার থেকে হাই প্রেশার করে দিয়ে যাবে আমাকে বলছে। বলছে তোমার প্রেশার, তোমার লো প্রেশার জানলা দিয়ে পালিয়ে যাবে।
জানলা দিয়ে পালিয়ে যাবে না, তোমার লো প্রেশারকে জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে যাবো যাওয়ার আগে।
বাবা, Thank you so much. তারপরে চলে গেল তো আবার লো প্রেশার হয়ে যাবে।
কালকের থেকে আজকে বাজারে যাবো, থানকুনি পাতা নিয়ে আসবো, হেলেঞ্চা নিয়ে আসবো, কুলেখাড়া কটা নিয়ে আসবো।
ওরে বাবা,
হেলেঞ্চা খাবে প্রত্যেক দিন সকালে, দাদু আমাকে খাওয়াতো এক গ্লাস জলের সাথে, যৌবন ধরে রাখতে সক্ষম হবে।
ওরে বা, এই জন্য তুমি বয়স হচ্ছে না তোমার নাকি?
সেটা তুমিই বলবে, আমি কি করে বলবো? আমি প্রচুর খেয়েছি থানকুনি পাতা সকালবেলা এক গ্লাস জলের সাথে, আর হেলেঞ্চা রস, কুলেখাড়ার রস, ব্রাহ্মীটা আমাকে খাওয়ায়নি, কিন্তু হেলেঞ্চা, কুলেখাড়া, থানকুনি প্রচুর খাই খেয়েছি আমি, প্রচুর, মানে প্রতিনিয়ত আমাকে খাওয়ানো হতো।
আমি কেন দেখি আমি খেয়ে আমার কি উপকার হয়, তোমাদের সাথে তো শেয়ার করাই হবে।
মন দিয়ে খেতে হবে, মন দিয়ে না খেলে হবে না।
তাহলে মন দিয়ে আবার কেন?
বিশ্বাসের সাথে, আস্থার সাথে, শ্রদ্ধার সাথে খেতে হবে।
ওরে বাবা, ঠাকুরের প্রসাদ নাকি?
প্রসাদই এটা, কাইন্ড অফ।
তাই
হ্যাঁ, যেগুলো শরীর, নিজের শরীরকে গঠন করে শরীর।
তোমার হাতটা একটু দেখাও, তোমার হাতের কি খবর? এই আবার তো এসে বেরিয়েছে,
হ্যাঁ, এটা গরম জল দিয়ে ওয়াশ করে আবার ওষুধ লাগাবো।
এটা কি?
এটা কিছু না, এটা রসটা ছিটে এসছে, এটা কিছু না, এটা আরেক জায়গায় ঘা হয়েছে, অদ্ভুত।
ও আমি ভাবলাম, না আমি ভাবলাম ওখান থেকে বেরিয়ে ওখানে গেছে।
হুম।
এখন বেটাডাইন দিয়ে হচ্ছে হাতটাকে ওয়াশ করা হবে। কালকে রাতেও দিয়েছে, সেই জন্যই মনে হয় আজকে এসে হয়নি না।
বোরোলিনটা দেওয়াতে, গরম করে দেওয়াতে কাজ হয়েছে।
তাহলে ওইটা করে আবার একটু বোরলিন দিয়ে রাখো।
অফকোর্স আমি অন্য ওষুধ খাই না, আমি বোরোলিন টোরোলিনই আমি ইউজ করি। বোরোলিন পুড়িয়ে, বোরোলিনকে জ্বালিয়ে যে কোনো ঘাতে দিলে খুব তাড়াতাড়ি কাজ হয়। এটা আমার ছোটোবেলার থেকে আমরা এটা করি।
আয়ুর্বেদিক ধন্বন্তরী।
হ্যাঁ, আমার এগুলোই, আমি ধন্বন্তরী, আমার এগুলোই, আমি এগুলোতেই বিশ্বাস করি। লতা পাতা।
খুব গরম নাকি?
না না, খুব গরম না, তোমার মতন গরম, উষ্ণ গরম। জনতা জনার্দন শুনে হবেন বড় কৃত, পুরুষ মানুষ দু প্রকার, জীবিত বিবাহিত।
আ হা হা হা,
বিবাহিত মানে বিবাহিত মানে অন্তরেতে মৃত। পুরুষ মানুষ দু প্রকার, জীবিত বিবাহিত।
তাই নাকি? হ্যাঁ, কষ্টের থেকে মনে গানটা গাইছো।
হুম,
তো কথা শুনে মনে হচ্ছে যে ওই ফোড়াটা আমার জন্য হয়েছে। একটু ভালো করে চুবিয়ে রাখো গরম জলে, দেখো অনেকক্ষণ চুবিয়ে রাখলে কমে যাবে। পাঁচ সাত মিনিট অন্তত চুবিয়ে রাখো। এরম এরম করছো, ছ্যাঁকাটা একটু নাও।
পৃথিবীতে, এই পৃথিবীতে এসছি তো ছ্যাঁকা খাওয়ার জন্য, জন্মই নিয়েছি আমি ছ্যাঁকা খাওয়ার জন্য। জনতা জনার্দন শুনে হবেন বড় প্রীত,
হাতটার অবস্থা কিন্তু সত্যি খারাপ।
পুরুষ মানুষ দু প্রকার, জীবিত বিবাহিত।
এখন আবার বোরোলিনটাকে গরম করা হচ্ছে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
না না ভাই, ফুল হিট হতে হবে, ফুল গরম। এটা এখনো এটা এখনো উষ্ণ গরম রয়েছে তোমার মতন।
ফুল গরম হলে কি লাগানো যাবে নাকি? ওটা গরমটা ঢেলে দেবে, পুড়ে যাবে তো।
চলো।
ভাল লাগলো না বললাম। ওটা গরম আছে ওটা।
আহ সাবাস, ফ্যান্টাস্টিক।
আরে উষ্ণ গরমই দিতে হয়, অত গরম দিতে হয় না।
এটাই তো ওষুধ। গুলি লাগবে, গুলি লাগার পরে গুলিটা বের করে এরকম গরম বোরোলিন ঢেলে দিতে হবে, বাস।
আগুন দিয়ে দিলেই তো হয়ে যায়।
আগুনে কাজ হবে না।
আজাইরা কাজ। গুলি লাগলে এই জন্য আবার বোরোলিনে কমবে না। রান্নাঘরের তো কিছু কিছু যেমন জিনিস আছে যেগুলো ধরো আমি মানে ছিঁড়ে গেছে, কিন্তু তাও আমার এগুলো ফেলতে ইচ্ছে করে না। এগুলো আমার মা আমাকে বানিয়ে দিয়েছিল, অনেক বছর হয়ে গেছে, প্রায় পাঁচ বছর চার বছর তো হয়েছেই। কিন্তু দেখো এটা দিয়ে আমি হচ্ছে কড়াই ধরি, ছিঁড়ে গেছে তাও আমি এটা মানে পরশু দিন রাতে গরম জল দিয়ে তারপরে এটাকে ধুয়ে এখন আবার এটাকেই ইউজ করব। কিছু কিছু জিনিস আছে দেখবে যেগুলো যতই পুরনো হোক ফেলতে ইচ্ছে করে না। আমার এই জিনিসটা খুবই উপকারী, আমি ইচ্ছে করলে বানিয়ে নিতে পারি, কিন্তু তাও মনে হয় ওই আলসেমিতে বানানো হয় না। তো সেই জন্য আমি এগুলো প্রায় চার পাঁচ বছর ধরে ইউজ করছি, ধরতে খুব সুবিধা।
আজকে রান্না হবে মূলো ঘন্ট, আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, তো বাজার করে দেখি কি নিয়ে আসে। যদিও ফ্রিজে মাছ রয়েছে, মনে হয় না আর মাছ আনবে, মাংস আনতেই গেছে। তো দেখা যাক কি মাংস নিয়ে আসে। আর মূলো এখন শীতের দিন পড়েছে, মূলো এইভাবে করে মানে ঘন্ট করে খেতে ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। এটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিই মাঝে, হয়ে গেলে ভীষণ ভালো লাগে আমার এই ঘন্টটা। এটা না আবার কেটে নিলে অতটা টেস্ট হয় না, ওই যে কুচি কুচি করে আলু ভাজার মতো কেটে নিলেও কিন্তু ওইরকম টেস্ট হয় না, যেটা এরকম ঘষে নিলে হয়। শীতের দিনে আমি এটা খুব খাই।
আমরা এই উইকেই যাব ভেলোরে, কিন্তু জানো তো এখন অবধি ব্যাগ ট্যাগ কিচ্ছু গোছানো হয়নি। কোথাও যাওয়ার হলে আমার সেই এক টেনশান, ব্যাগ গোছানো, আবার সেই আসার সময় এক চিন্তা, ব্যাগ গোছানো। আবার জানো তো আমার একটা রোগ আছে, কম জামা কাপড় নিয়ে আমি কোথাও যেতে পারি না। যদি আমি এখান থেকে আগরপাড়াও যাই, মানে মায়ের কাছেও যাই বা শ্বশুরবাড়িতেও যাই একদিনের জন্য, তাও মনে হয় আমি তিন চারটে করে জামা নিয়ে যাই, এরকম হয়ে যায় আমার। তো আমার মতো যারা আছো রিলেটেড, তারা নিশ্চয়ই আমার সাথে রিলেট করতে পারবে যে কম জামা কাপড় নিলে মনে হয় এই বাবা পরে যদি আমার ওটা পরতে ইচ্ছে করে তখন আমি কি করব। যদিও আমরা এখন ঘুরতে যাচ্ছি না, কিন্তু তারপরেও ব্যাগ ট্যাগ গোছানোর তো একটা টেনশন থেকেই যায়। তাই ভাবছি আজকে একটু বসে বসে ব্যাগটাকে কিছুটা গুছিয়ে রাখবো, তাহলে যাওয়ার দিন একটু সুবিধা হবে। আর এখন এডিট করতে বসেছি, আর মেয়ে এসে বলছে যে মা আসো না একটু আমার সাথে ঘুমাবে, কদিন তো তোমার সাথে ঘুমাতে পারবো না, তুমি একটু আসো আমার সাথে। আমি বলি তুমি যাও, আমি এডিট করে আসছি। মেয়েটারও মনে হয় মনে মনে ভীষণ কষ্টই হচ্ছে। সত্যি বলছি আমারও মন থেকে আমার জানি কেমন কেমন একটা ভেতরে ফিল হচ্ছে, আমি হয়তো সেটা বলে বোঝাতে পারবো না। আরশিরও সেই মনে হয় একই রকমের ফিল হচ্ছে। আরশির বাবাও দেখছি মেয়েকে ধরে কালকে বলছে, বাবা তুমি অতদিন থাকতে পারবে তো? আরশি আবার বলছে তোমাকে আমি দিনের মধ্যে একশো বার ফোন করব, তুমি ফোন ধরবে তো? তখন আবার আরশির বাবা বলছে হ্যাঁ হ্যাঁ ধরবো, তবে ডক্টরের ভেতরে যখন চেম্বারে থাকবো তখন তো আর ফোন ধরতে পারবো না, তাছাড়া তুমি যখন ফোন করবে আমরা যদি ফোন নাও ধরতে পারি আমরা ঘুরিয়ে তোমাকে ফোন করব। বাবা মার যেমন সন্তানকে নিয়ে চিন্তা থাকে, ঠিক তেমনই সন্তানও যতই ছোট হোক সন্তানদেরও কিন্তু কিছু না কিছু চিন্তা থেকেই যায়, তাই না? এটা আরশির কথায় কিন্তু এখন আমি বুঝতে পারছি। আর কতক্ষণ পরপরই শুধু জিজ্ঞাসা করছে তোমরা কদিনে ফিরবে, কতদিন লাগবে। সত্যি বলছি ভীষণ খারাপ লাগছে মন থেকে, মানে আমার আরশিকে ছেড়ে কিছুতেই যেতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই।
আরশির বাবা বাজার থেকে একটু চিকেন নিয়ে এসেছিলো, আর ওরা যেহেতু মাংসটা একটু বেশি প্রেফার করে আরশি আর আরশির বাবা, তো সেই কারণে দুদিন পর পরই এখন চিকেন নাহলে মাটন নাহলে ডিম হচ্ছে আমার ঘরে রান্নাবান্নাতে। দেখেই বুঝতে পারছো যে বেশ স্পাইসি স্পাইসি করে আমরা কিন্তু খাবারগুলো খাচ্ছি। যদিও এরকম রসিয়ে কষিয়ে খাওয়াটা একদমই উচিত না, কিন্তু ওই ভালো ছাড়া মুখে একদমই ওঠে না। জানো তো, আমি ছোটোবেলা থেকেই আমি যা খাই সেই খাবারগুলোই আরশিকে খাওয়াই, তাই আরশিরও বেশ অভ্যাস হয়ে গেছে। দেখবে অনেক বাচ্চাদের হয় কি যে ঝাল মশলা খেতে পারে না বা আলাদা করে তরকারি বানাতে হয়, আমি কিন্তু আরশির জন্য ছোটোবেলা থেকে সেটা কখনোই করিনি। কখনো করিনি বললেও ভুল হবে, ওই বছরখানেক অবধি করেছি, তারপরে আমি যেই খাবার খেয়েছি সেই খাবারই আস্তে আস্তে খাইয়ে অভ্যাস হয়ে গেছে। তবে এখন কিন্তু আমরা ঝাল মশলা যাই খাই সেটাও আরশির ভীষণ অভ্যাস হয়ে গেছে, মানে ওর কোনো অসুবিধা হয় না। আর সেই জন্য আমার মনে হয় যে আমারও কিছুটা সুবিধেই হয়েছে, যেহেতু একা থাকি আলাদা করে আর ওর জন্য রান্না করতে হয়নি। আর এখন যেহেতু নতুন আলু, নতুন আলু যতই কষাও রসাও দেখবে শেষে গিয়ে কিন্তু ভালোই গলে যায়। অনেক অনেক আলু আছে যে গলতে চায় না, কিন্তু এই আলুগুলো দেখলাম ভীষণ ভালো গলেই যায়, মানে একটু বড় করে দিলেও ঠিকঠাক হয়ে যায় তরকারির সাথে। রান্না প্রায় শেষের পথে, এখন মাংসতে দিয়ে দিলাম একটু গরম মশলা।
বাবা আসলে বড় বড় মূলা নিয়ে আসছে, দারুণ, আর বড় বড় ফলও নিয়ে আসছে। দেখো একশো এক কেজি আপেল, একশো এক কেজি রাসমণি,
রাসমণি আবার কি?
রাসপিয়ারি,
রাসবেরি, সেটা রাসবিহারি।
পিয়ার্স।
কত বড় বেদানা, মানে পমগ্রানেট,
আজকেও স্কুল থেকে সেই ড্রেসটাকে ভিজে গেছে, ড্রেসটাকে হাত দিয়ে এরকম করে চাপতে চাপতে ওই নোংরা আমি ঘষে আধ ঘন্টা ঘষে তুলতে পারলাম না।
বা আরশোলা।
আচ্ছা, তুমি যখন ছোটবেলায় স্কুল যেতে তোমার ড্রেস একদম নোংরা হতো না বলো?
না,
একদম যেইভাবে যেতে, মানে আমার শাশুড়ি মা তোমার ড্রেস সাত দিনে একবার ধুতো।
হ্যাঁ হ্যাঁ, আমার একটাই ড্রেস।
হ্যাঁ, উনি বলছিল একদিন।
আগের আগের দিনের বাচ্চাদের বেশিরভাগই একটা, হাইস্ট হলে দুটো।
আমারও একটা ড্রেস ছিল, একটাই যা জামা শার্ট থাকতো, আমারও একটাই শার্ট থাকতো।
তাহলে এরকম গাদা গাদা পেয়ে,
কিন্তু কি হতো, নোংরা হলে কি হতো, ওটাকে আবার নীলের মধ্যে চুইয়ে তখন নীলের দানা পাওয়া যেত, এই উজালা টুজালা ছিল না, পুরো নীল করে দিত, তাহলে নোংরাগুলোকে আর দেখা যেত না।
হ্যাঁ ওই যে
আমি তো নোংরা করে আসতাম, কিন্তু তুমি তুমি একদমই নোংরা। তোমার তো বলতে আমি শাশুড়িমা বলছিল যে তোমার একটা ড্রেস নাকি সাত দিন পর পর ধুতো।
তাই সোনা নোংরা করে আসে তো, সোনা আমার মতন হয়েছে, মানে আমি যেমন দুষ্টু ছিলাম সোনা একটু ওইরকম দুষ্টু বাচ্চা হয়েছে।
আমিও ওইরকম নোংরা ড্রেস পরেই পাঠাবো, কে দুষ্টু কে বান্দর কে সুন্দর। তারপরে স্কুল থেকে যখন কমপ্লেন আসবে তখন তোমার বাবাকে তুমি নিয়ে যাবে যে আমারও একটা ড্রেস ছিল, আমিও নোংরা করতাম, আমার মেয়েও নোংরা করে, নোংরা ড্রেস পরেই ও স্কুলে আসবে।
অসুবিধা নেই, বাবা যাবে, বাবা যাবে, গার্ডিয়ান কল হলে যেতেই পারি, তাতে কি হয়েছে, যাবো, গার্ডিয়ান কল হলে যাবো, কি ডাকলে যাবো, কি করবো বল। এই বয়সে দুষ্টুমি করার, এটাই দুষ্টুমি করার বয়স। যদি বুড়ো হয়ে যায়, কুড়ি বছর বয়সে দুষ্টুমি করলে তখন আবার ওটা দেখতে ভালো লাগবে না। এখন দুষ্টুমি করুক, এমনি এমনি চার পাঁচ বছর পরে শান্ত হয়ে যাবে।
সে তো প্রথম থেকে শুনে আসছি, যখন থেকে দুষ্টুমি মানে শুরু হয়েছে ওই দেড় বছর থেকে, তখন থেকে শুনে আসছে এই পাঁচ বছর পর্যন্ত দুষ্টুমি করবে তারপর থেমে যাবে, এই ছ বছর পর্যন্ত দুষ্টুমি করবে তারপর থেমে যাবে।
এই একটা কাণ্ড হচ্ছে আমার স্কুলে, আমার আমার মা আমার স্কুলে জানো একজন কি হয়েছে, একজনের ড্রেস নোংরা, ওই জন্য I card নিয়ে নিয়েছে।
এই তো সাড়ে ছ বছর হতে চললো।
এবার মা বাবাকে কল করেছে, এবার মা বাবা এসছে I card নিয়ে গেছে, বলেছে এর পরের দিন বাচ্চাকে স্কুলে পাঠাবেন না।
হুম, তোর বাবা যাবে,
ওকে টিসি দিয়ে দিয়েছে, ও আর স্কুলে আসে না এখন।
ভালো করেছে, একদম বুদ্ধিমানের কাজ করেছে। আমি চাই তোর সাথেও এটা হোক, আমি আর ড্রেস ধোবো না, তুই নোংরা ড্রেস পরে যাবি।
ঠিক আছে।
যাই হোক, আজকে আমাদের মাংস রান্না হয়েছে আর হচ্ছে মূলো ঘন্ট রান্না হয়েছে। আমাকে মূলো ঘন্ট দিয়েই অর্ধেক ভাত।
তোমারও ছোটবেলায় ড্রেস নোংরা হতো, তুমি সেটা বুঝতে না।
শোনো, নোংরা তো হবে, সাদা ড্রেস নোংরা হবে,
আচ্ছা, তোমাদের মধ্যে একজনের আমি আজকে ভোরবেলা একটা কমেন্টস পড়েছি যে আরশি টেবিলে বসে খায় কেন। কমেন্টসটা আমার এত ভালো লেগেছে যে আমি আজকে আরশিকেও আমি বললাম না, আজকে থেকে তুমি নিচে বসে খাবে, thank you এইরকম কমেন্টস করার জন্যে।
তোমার তোমাদেরকে অনেক অনেক thank you আমাদের একটু বাঁচানোর জন্য।
কিছুই না। আর সে আর সে বাবা যেহেতু এখানে থাকে না, তো তখন আমি আর আরশি এরকম বসে খাই। আর আরশির বাবা আসলে চেয়ারটাকে আমাদের রোজ রোজ টানার মানে অসুবিধাতে আমরা ওইখানে বসে, আরশিকে এখানে বসে, আমরা দুজন চেয়ারে বসি, এর থেকে বেশি কিছু নয়।
নেক্সট, আজকের ভিডিওটা আর বন্ধ হবে না, আমাদের খাওয়া আন্টিরা দেখবে নাকি?
বন্ধ করে দেবো,
চিকেনটা খেয়ে বলো কেমন হয়েছে, তারপরে বন্ধ করে দাও।
তার জন্য ওয়েট করতে হবে।
দারুণ,
সোনাকে এটা দিলে না?
আচ্ছা তো
পঞ্চাশে পঞ্চাশ হয়েছে মায়ের, খুব ভালো খুব ভালো খুব ভালো হয়েছে।
হুম,
কতটা কত বাবা?
দেখি খেয়ে নি।
বলো পঞ্চাশে পঞ্চাশ। হুম, দেখো বাবু, আমি আমার রোজদিন কিন্তু মাংস খাই না, আমি আমার এখন ডায়েট ফলো করি।
ভালো হয়েছে।
কততে কত?
দশে আট,
পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
দশে সাড়ে আট, পঞ্চাশে পঞ্চাশ, পঞ্চাশে পঞ্চাশ। না না ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। তুমি না সত্যি মানে
শেফ
তোমার রান্না, তোমার হাতের রান্নাটা মানে জাদু রয়েছে। মানে তুমি রান্নাটা যেমন তুমি দেখতে সুন্দর, তেমন তোমার রান্না ভালো। সত্যি মানে তুমি তুমি রূপে গুণে একদম সব ঠিক আছো, খালি মাঝে মধ্যে একটু আমার সাথে একটু ঝামেলা করো, ঝগড়া করো, ওটা ঠিক নয়।
তুমিও ভালো।
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই।
দাও দাও মা জল।
কি দেবো বাবা?